এটি ইউনানি সি বিচ।
কি বাবা, ঘোড়া দেখো, এই যে ঘোড়া, ঘোড়া, এদের দেখো, এটা কুত্তে বেড়াচ্ছে। ওটা উঠবো, ওটা উঠে চালাবো, ওটা উঠে। ওই খালি আমি রাজা কেন দেখি না এটা সমুদ্র স্টিমার আছে পাহাড়। আরে ওইদিকে যায় দোকান দেখো, ঘোড়া কিনে আছে, মোবাইল কাছে আমি কল দিব। এদের সবাই বসে থাকে দেখো। পরে আসে দেখে আগে সমুদ্র থেকে আসি, দাঁড়াও। দেখো, এই দেখো ঘোড়া দেখো, এই যে এই যে দেখো, এটা কে চিনো নাকি? এটা কে চিনো নাকি দেখো দিন।
কি বাবু কেমন আছো?
এই যে আব্বার কাছে আসে না, চিনো? এই যে এই যে
কি বেড়া ধরেছে, বেড়া ধরেছে,
বেটা আছে, বউ আছে, আম্মা আছে, সবাই দেখি।
সবাই আছে না?
হ্যাঁ দেখেছি, এগুলা দেখেন নাই তো।
হ্যাঁ হ্যাঁ, বিশাল বিশাল ঢেউ রে ভাই এখানে।
তোমার জন্য কি কি লাগবে কও? আচ্ছা, ওই যে ইয়ার ইয়ার ইয়া টাকা দেয় নাই, টাকা দেওয়ার কথা দেয় নাই।
এই যে ব্রিজের মতো দেখা যায়, ওটার যেখানে শেষ হয়েছে সেখানে যায়।
লোড আনলোড করা হয়। এই সমুদ্র সৈকতের পানিও লোনা, লবণাক্ত পানি, পান করার উপযোগী। এই বন্ধুরা, এটি হচ্ছে ইউনানি সি বিচ। এখানে মনোরম দৃশ্য এবং এখানে বিশাল বিশাল ঢেউ আছড়ে পড়তেছে, দেখতে খুব সুন্দর লাগতেছে। পানিগুলো লোনা, পানযোগ্য পানি নয়, মিঠা পানি নয়। আমরা এখানে আসছি, ঢেউয়ের গর্জন, এখানে ঘোড়া সহ অনেক কিছু এখানে আছে, ভালো লাগতেছে। এই পানিও লবণাক্ত ভাই। এই যে আমার এক সহ ভাই, উনি নামে যাচ্ছেন, আমি নামার সাহস করতেছি না, কারণ লবণাক্ত পানি ত্বকের জন্য ক্ষতিকারক। কারণ আমি আর কয়েকবার নামছি, নামার পর এখন আর নামবো না। তো এই ছিল এই সি বিচের মনোরম দৃশ্য। ঢেউগুলো আছড়ে আছড়ে পড়তেছে, দেখুন পানি ফুলে উঠতেছে, যে সির কোনো কুল কিনারা কিছুই নাই, শত শত হাজার হাজার কিলোমিটার পর্যন্ত বিস্তৃত।
এবং এই যে সামনের যে ব্রিজের মতো দেখা যাচ্ছে, এখানে পানি জাহাজের মালামালগুলো লোড আনলোড করা হয়, খালাস করা হয় এবং বিশ্বের বিভিন্ন দেশের সঙ্গে ব্যবসা বাণিজ্য ক্ষেত্রে মালা মালামাল রপ্তানি এবং আমদানি করা হয়। দেখুন ঢেউগুলো কীভাবে আছড়ে পড়তেছে, বিশাল বিশাল ঢেউ। জি, এখানে মানুষ ঘোরাফেরা করতেছে, অনেক দূর পর্যন্ত এটা বিস্তৃত। জি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।